বড় গর্জন দিয়েছিলেন ওরে বাবা লোকসভা নির্বাচনে ছ মাস আগে থেকে বললো আমার বুকের পাটা আছে আমি আমি ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়াবো লেস্টটা গুটিয়ে নিয়ে পালালেন কেন কিসের বিনিময়ে কিসের বিনিময়ে আপনারা এটা করেছিলেন এই প্রশ্নটা আমরা করতে চাই আমার প্রশ্ন হচ্ছে একটাই কথা যা বলবো কাজ সেটা করবো মিথ্যা কথা বলে মানুষকে বোকা বানিয়ে মানুষকে বিপদে পরিচালিত করে মানুষকে বিপদে পরিচালনা করা এটা কোনো কখনো কোনো মানুষের ভালো মানুষের কাজ নয় আমি যারা তাদের বলি আপনার হুজুর তো বলেছিল দু সালে বলেছিল গোটা ভাওড় জুড়ে রাস্তা তৈরি করব পানীয় জল তৈরি করব বিদ্যুতের ব্যবস্থা করব মেডিকেল কলেজ তৈরি করে দেবো ছেলে মেয়েদের হাতে খাতা পেন্সিল তুলে দেব শয়ে শয়ে অ্যাম্বুলেন্স চলবে বেকার ছেলে কাজের ব্যবস্থা হবে কোথায় গেল আপনার উন্নয়ন কত চার বছর ধরে শুধু ভাঙড়ের মানুষকে আপনি বোকা বানিয়েছেন আমি একজন সংখ্যালঘু পরিবারের সদস্য আমার লজ্জা হয় যখন এই নৌসাদ সিদ্দিকিরা গিয়ে শুভেন্দু অধিকারীর মতো একজন সাম্প্রদায়িকতার সবচাইতে বড় দাঁড়াল তার সঙ্গে যখন বিধানসভায় কলাকলি করে আমার তখনই লজ্জা হয় যখন গোটা বাংলা জুড়ে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলার চেষ্টা করছেন যখন বাংলার সংখ্যালঘু সমাজকে রক্ষা করার চেষ্টা করছেন যখন গোটা দেশ জুড়ে আজকে বিজেপি নামক দলটা গোটা দেশের মুসলমান সংখ্যালঘুদের আজকের অধিকারটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করছেন যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যখন লড়াই হয় মমতা বন্দ্যোপাধ্যায় তখন আমরা দেখি এই নৌসাদ সিদ্দিকির মতো লোকেরা তারা গিয়ে বিজেপির নেতা বিজেপির যারা বিধায়ক আছেন তাদের সঙ্গে কলাকলি করে আর ভাঙড়ে এসে মিথ্যা কথা বলে বলুন গত চার বছরে কবার বিজেপির বিরুদ্ধে আপনি মিছিল করেছেন যে বিজেপি ভারতবর্ষের একটা চারশো বছরের পুরানো কাঠামো বাবরি মসজিদকে ভেঙে দিয়েছিল যে বিজেপি দু সালে গুজরাটে দাঙ্গা করে হাজার হাজার মা বোনদের ইজ্জত কেড়ে নিয়েছিল যে বিজেপির নেতৃত্বে গোটা দেশ জুড়ে এখন মসজিদে মসজিদে শিবলিঙ্গ খুঁজে সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করা হয় যে বিজেপি নেতৃত্বে গোটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কেড়ে নিয়ে গোটা দেশটাকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে আমি নওয়াজ সিদ্দিকীকে প্রশ্ন করতে চাই আপনি চার বছর বিধায়ক হয়েছেন আপনি মুখে হাত দিয়ে বলুন বিজেপির বিরুদ্ধে কবার বিধানসভাতে কথা বলেছেন আর কবার ভাওরের মাটিতে বিজেপির ভাওড়ের তোমার আইএসএফ এর কর্মীদের নিয়ে তুমি মিছিল করেছ এই প্রশ্নটা আমি আর তোমাকে করতে চাই পারবে না কারণ তুমি একটা বিজেপির দালাল তুমি বিজেপির দালাল কি করো তুমি বিজেপির পাটুত পায়ে পাঁচ লোক তুমি কারণ বিজেপি তোমার যদি ফান্ডিং না করে তুমি ভোটে জিততে পারবে না ভোটে দাঁড়াতে পারবে না এটাই হচ্ছে মূল বিষয় আর অন্যদিকে গোটা ভাওড়ের আজকে সংখ্যালঘু সমাজকে বিভাজন করে গোটা ভাওড়ে সংখ্যালঘু সমাজে রক্ত ঝরিয়ে নিজে গিয়ে হুগলিতে গিয়ে বসে আছো আমি জয়পুর সহ আশেপাশে এলাকা যতদূর মাইকের আওয়াজ যাচ্ছে আমি আর এস বলি আপনার হুজুরকে বলুন নিজের বিধানসভা এলাকায় ভোটে দাঁড়াতে ওর যদি জামারত না জব্দ হয় আমার নামে একটা কুকুর ফুসে রাখবেন আজকের এই জয়পুরের ফুটবল মাঠে দাঁড়িয়ে আজ আমি এখানে বলে যাচ্ছি নিজের বুথটাকে জিততে বলুন কেন হুগলিতে নিজের অঞ্চল জিততে পারছে না ফুরপুরা শরীফ যে অঞ্চল কেন সেখানকার ব্লক জিততে পারছে না সেখান থেকে এসে নিজের গ্রামে জিততে পারো না পাড়ায় জিততে পারো না আর ভাওরে আসছ কোনো উন্নয়ন নেই ঘুরে ফিরে ভাওরটাকে অশান্তি করার জন্য ভাওড়কে রক্তাক্ত করার জন্য ভাওড়ের সংখ্যালঘু সমাজের সাদাক মুখের মানুষগুলোকে আজকের সরল সোজা মানুষগুলোকে আজকের বিপদে যেভাবে পরিচালিত করছো আগামী দিনে সুদে আসলে কোড়ায় গণ্ডায় আপনাকে জবাব দিতে হবে এটা আপনাদের মনে রাখা উচিত কারণ এই বাংলায় যদি আজকে যদি মা বোনদের মুখে হাসি ফোটায় তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কোটি একুশ লক্ষ মেয়েকে মা আজকে লক্ষ্মীর ভান্ডারে আমার সরকার আমার মুখ্যমন্ত্রী টাকা দেয় আজ আমরা গর্বিত আমাদের কৃষকরা মাঠে কাজ করছে আজ একর প্রতি যদি দশ হাজার টাকা দেয় এক কোটি একুশ লক্ষ কৃষক যদি প্রত্যেকের ব্যাংকে প্রতি বছর দশ হাজার করে টাকা যায় একর প্রতি সে যদি কেউ দিয়ে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর যদি পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য সাথী একজন গরিব মানুষের যদি নার্সিং হোমে চিকিৎসা করতে হয় সেই ব্যবস্থা যদি করে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের বিনা পয়সায় রেশন আজকের ঘরে ঘরে বিনা পয়সায় রেশন যদি পৌঁছে দেয় তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আমার আপনার ঘরে যদি একটা আঠারো বছরের মেয়ে থাকে আর সেই মেয়ের যদি বিয়ে হয় তাকে আঠারো রূপশ্রী প্রকল্পে পঁচিশ হাজার যদি কেউ টাকা দেয় তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আমরা গর্ববোধ করি আর সে যদি লেখা পড়ে শেখে তাকে কন্যাশ্রী প্রকল্পে আরো পঁচিশ হাজার টাকা দেওয়া হয় আজকে বড় বড় কথা বলছেন আজকের এই ভাঁওড়ের মাটিতে চোদ্দ হাজার ঘর মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে এটা তৃণমূল ডায়নি এটা আইএসএফ দেয়নি এটা সিপিএম দেয়নি আজকে ভাওরে চোদ্দ হাজার পরিবারকে তাদের মাথার যদি সাদ করতে হয় আর সেই সাদের যদি কেউ টাকা দেয় তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস আপনি বলুন আমি আইএসএফ এখানে যারা আছে তারা আমাদের সবাই শুনছেন আপনারা জেলা পরিষদ থেকে নির্বাচিত করেছিলেন এখানে এক ভদ্র লোককে বলুন টাকা উন্নয়ন করেছে কোন কাজটাই জেলা পরিষদের মাটিতে এখানে করেছে আসলে এসব উন্নয়নের এদের উন্নয়ন করতে গেলে মানুষের জন্য কাজ করতে গেলে নিজের পকেটে হাত দিতে হয় এরা তো পকে মানুষের পকেট কেটে নেয় এরা মানুষের কি উপকার করবে তাই ভাওনের সভাপতি সম্পন্ন মানুষের কাছে আমার আবেদন যে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াইটা করতে হবে আজকের গোটা বাংলা জুড়ে গোটা দেশ জুড়ে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যে লড়াই যদি বাংলার মা বোনদের ইজ্জত আব্রু রক্ষা করতে হয় যদি বাংলার সংখ্যালঘু সমাজকে রক্ষা করতে হয় যদি গ্রামীণ হিন্দু গ্রামীণ মুসলমানকে রক্ষা করতে হয় তাহলে গোটা বাংলা জুড়ে আজকে তৃণমূল কংগ্রেস ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা আমাদের সামনে খোলা নেই এটা আমাদের প্রথম বুঝতে হবে আমি এখানে দিকে যদি প্রশ্ন করি এই যে রাস্তাটা আমরা নেমে আসছি পাশে একটা রাস্তা আছে নিমকুড়িয়া নিমকুড়িয়ার মানুষ তো উজাড় করে আপনাকে ভোট দিয়েছিল জপুরের মানুষ তো উজাড় করে আপনাকে ভোট দিয়েছিল আপনি কেন একটা রাস্তা করতে পারেননি এই গত পাঁচ বছরে চার বছর তো পার হয়ে গেল মাত্র কটা দিন বাকি আছে তাহলে কিসের জন্য ভোট দিয়েছিলেন আর ভাওনের মানুষ যারা আইএসএফ করছেন তাদের বলি আরে এই দলটার কি আছে এর আগা আছে না পাঁচতলা আছে সেকন্ডা আছে না গোড়া আছে এ খায় না মাখে এই দলটার কি আছে একটু বলুন সারা বাংলাতে তেত্রিশ পার্সেন্ট মুসলমান মানুষ বসবাস করে শুধুমাত্র তো ভাঙড়ে মুসলমান তাই নয় এই জেলাতে অনেক জায়গায় মুসলমান আছে এমন আছে মেটিয়াবুরু যে নাইনটি মুসলিম